আয়োজন করব। কয়েকদিন হলো গরমের কারণে তেমন ইফতারি খাওয়া হচ্ছে না, মানে ভাজা পোড়া আইটেম খাওয়া হচ্ছে না। আজকে ছেলে খেতে চাইলো, তাই আবার হচ্ছে বানাবো। তো ভোর রাতে আমার খেয়াল ছিল না বুট তারপরে ডাল এগুলো ভেজাতে, তাই হচ্ছে আমি সকাল সকাল ভিজিয়ে নিচ্ছি। সমস্যা নেই, এগুলো ভিজে যাবে।
হচ্ছে একটা ডিম ভেজে নিলাম। এখন এই ডিমটা দিয়েই পরোটা দিয়ে দেবো ওকে। আর খিচুড়ি মানে দুই পদ দেওয়ার কারণ হচ্ছে ও এখন খাবে না, বলছে আম্মু এখন খাবো না, খাবার দিয়ে দাও, আমি পরে খেয়ে নেব। আর খিচুড়িটা হচ্ছে আমি দুপুরে খাবো, মানে ও বাসায় আসবে একেবারে সন্ধ্যাবেলা, তাই হচ্ছে আমি খিচুড়ি আর রুটি দুটোই দিয়ে দিচ্ছি ওকে। আর যে একটা ডিম ভেজেছিলাম সেটা অর্ধেক করে, মানে দুই ভাগ করে আমি পরোটার সাথে অর্ধেক আর খিচুড়ির সাথে অর্ধেক দিয়ে দিলাম। ও একটা পরোটা নেবে, আমি দুইটা বানিয়েছিলাম, বলছে যে একটা দাও, দুইটা খেতে পারবো না। এখন হচ্ছে টিফিনটা রেডি করে আমি ওকে রেডি করাবো, তারপরে মাদ্রাসায় দিয়ে আসবো। তো ওকে মাদ্রাসায় দিয়ে এসে তারপর তো ঘর মোছা থেকে শুরু করে কাপড় চোপড় ধোয়া সবই করে নিলাম। আর এই গরমে যে অবস্থা, আমাদের অবস্থা তো পুরোই শেষ, শুধু আমাদের না, সব মানুষেরই একই অবস্থা। সবার জন্য দোয়া করি আল্লাহ যাতে সবাইকে সুস্থ রাখে। তো এই গরমের ভেতরে কিছু খেতে মন চায় না, তাই হচ্ছে একটু আমডাল রান্না করছি। আমডালটা কিন্তু গরমে খেতে ভালো লাগে। আর একটা তরকারি করব, তো তরকারিটা হচ্ছে কাঁচকলা দিয়ে করব। কাঁচকলার ঝোল, করলার ঝোল গরমে খেতে মানে খেলে খুবই ভালো। এদিকে আমডালটা আমি রান্না করে নিয়েছি। এখন কিন্তু রান্নাটা আমি বসিয়েছি দুপুরের পর থেকেই, এগুলো সেহরির জন্য রান্না করছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমার দিয়ানাটা কি করছে, ও হচ্ছে দরজার সামনে একেবারে, এই তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা মেন দরজা। তো এখানে বসে রয়েছে, কারণ হচ্ছে ও একা, ঘরের ভেতরে কেউ নেই বাসায়, আমি তো রান্নাঘরে। আর এখন হচ্ছে কায়ম আসার সময় হয়ে গেছে, এই কারণে ও এখানে বসে রয়েছে। এই তো এখন তরকারিটা রান্না করব। তো কাঁচকলা কেটে নিয়েছি আর হচ্ছে আলু কেটে ভিজিয়ে রেখেছি। এই গরমে আমাদের অবস্থা একেবারেই শেষ। পরিবারের সবাই এক একজন এক এক রকম করছে, কেউ হচ্ছে শরীরে ঠান্ডা পানি ঢালছে, তো কেউ আবার বরফ নিয়ে ঘষাঘষি করছে, আবার হচ্ছে ঠান্ডার তেল মাখছে। আমি তো কয়েকবার গোসল করি দিনে, তিনবারের মতো, মানে ঠান্ডা লাগেই না এরকম অবস্থা। আর আইসক্রিমটা হচ্ছে এত পরিমাণে খাওয়া হচ্ছে, এই কারণে আরও ঠান্ডা লেগে গেছে সবার, মানে কোনোভাবেই কিছুতে ঠান্ডা হচ্ছে না শরীর। আপনাদের ভাইয়া তো রাতে ঘুমানোর সময় অর্ধেক রাতে উঠে আবার পুরো শরীর ভিজিয়ে আবার ঘুমায়, তো এরকম অবস্থা।
আর আমার ছেলেটার অবস্থা আরও বেশি খারাপ। ও যেহেতু মাদ্রাসায় পড়ে, পাঞ্জাবি পরে সারাটা দিন কাটিয়ে দেয়, তো ওর ঘামাচি উঠে পুরো শরীর ভরে গেছে। তো কি করব কিছুই বুঝতে পারছি না। ওরও হালকা হালকা জ্বর দেখলাম আজকে। তো বন্ধুরা, ভিডিওতে আপনারা একটা সাউন্ড শুনতে পাচ্ছেন, ওটা হচ্ছে আমি যে রুমে বসা আছি এ রুমে না, মানে আমার পাশের রুমে ফ্যান চলছে। ওই রুমে আমার শাশুড়ি মা ঘুমাচ্ছে, তো ওই ফ্যানের শব্দটাই এই রুমে আসছে। কি করব, ফ্যানটা তো আর অফ করতে পারছি না। ফ্যানটা অফ করলে মা ঘুমাতে পারবে না, আর এতটাই গরম যে ফ্যান ছাড়া থাকতে পারবে না। তো শব্দটার কারণে আপনারা বিরক্ত হবেন না প্লিজ। ওইদিকে তরকারিটা তো আগেই বসিয়ে দিয়েছিলাম, এই তো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর আমার ছেলে মাদ্রাসা থেকে চলে আসছে, ও এখন খেলতেছে আর ওর সাথে দিয়ানাটাও খেলা করছে। আর আমি একে একে হচ্ছে তরকারি এগুলো সব কিছুই মানে রান্না করে নিয়েছি, এখন ইফতারের আয়োজন করব। তো এখানে কিছু বেগুন ছিল, তো বেগুনটা আমি বের করে নিছি। তো এখান থেকে হচ্ছে বেগুনি বানানোর জন্য একটু বেগুন নেব। তো এই কাটা যে বেগুন দুইটা দেখতে পাচ্ছেন, এগুলো আমি কালকে কেটে রেখেছিলাম। বাকি অংশটা দেখলাম যে পোকা ধরে গেছে, ওই অংশটা ফেলে দিয়ে আমি ভালোটুকু রেখে দিয়েছি। এটুকু দিয়ে আজকে বেগুনি বানাবো। আর এখানে আমি বুট ভুনা বসিয়ে দিয়েছিলাম, হয়ে গেছে। এখন হচ্ছে একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিই। ভাজা জিরার গুঁড়া দিলে হয় কি, খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো অনেকে বুট ভুনার সাথে আস্ত গরম মশলা দেয়, আমি সব সময় দেই না, মাঝে মাঝে দেই, কারণ এটা বাছাবাছি করতে আবার আমার ঝামেলা মনে হয়। বুট ভুনাটা আমার হয়ে গেছে। আর এখানে বেগুনি, তারপরে হচ্ছে সাবস্ক্রাইব করে দিবেন আর আমার চ্যানেলের পাশেই থাকবেন, আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আজকের মতো এখানেই।